আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি কোন বাড়িতে আসছি আপনারা দেখতেই বুঝতে পারছেন। আমরা আমার শ্বশুরের গ্রামের বাড়িতে আসছি। হঠাৎ করেই সকাল থেকে কোনো ভিডিও করিনি। এখন বাজে 3টা। তো আসছি প্রায় 20 মিনিট হয়েছে। আসার পরে পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, দেওয়ার পরে উঠানটা একটু বাকি আছে। মানে একদম হাঁপিয়ে গেছি। ও বাড়িতেও রান্না বান্না করে সব গুছিয়ে রেখে আসতে হয়, আবার এখানে আসলেও তো সব রান্না বান্নাই করতে হয়। যার জন্য ভাবলাম যে ঘরটা ঝাড়ু দেওয়ার পরে একটু ভিডিওটা পরে করি। তো এখন একটু জিরাচ্ছি, বলতে এখানে একটু বসে আছি। একা একাই সব করতে হয় তো, এখানে আসলে ওখানে থাকলে তো আপা থাকে। কেমন জানি মানে অ্যালার্জি উঠছে, মানে ঘরের ঝুল টুল একটু ঝাড়লাম, তারপরে এসে দেখি বৃষ্টি হয়েছে, আসা পরে পুরো উঠান বারান্দা একদম পানি, তারপরে পাতা, গাছের পাতা সব কিছু একদম ভরে আছে, নোংরা হয়ে আছে। তো এগুলো অর্ধেকটা ঝাড়ু দেওয়ার পরে হাঁপিয়ে গেছি, একটু বসলাম। বসে বসে বলিস আমার প্রিয় সাবস্ক্রাইবার আপু ভাইয়াদের তো একটু দেখাতেই হবে। সবাই দেখে হাসছে। হঠাৎ করে আসছি তো কাউকে কোনো কিছু বলিনি। আর এই দেখেন আমার দর্শক, আমার দর্শক আমাকে দেখে আসছে। কারণ ভাত মানে এখানে তো মুরগি নেই, পাশের বাড়ি ভাবির মুরগিগুলো তো যত ভাত বাঁচে কিছু বাঁচে ওদেরকে দেই, আমাকে দেখে একটু ভয় পায় না। এখানেও আছে মুরগি, আমার না থাকলেও পাশের বাড়ি ভাবির মুরগি আছে, ওদেরকে খাইতে দেই, যার জন্য আমাকে দেখে বাড়ির ভিতর ছুটে আসছে। গেট বাড়ি তো বন্ধ থাকে, কেউ থাকে না। মাঝে মাঝে মামি শাশুড়ি এসে বাড়ি ঘরটা একটু পরিষ্কার করে দিয়ে যায়। তো আজকে হয়তো আসেনি, কাল থেকেই হয়তো বৃষ্টি হচ্ছে এখানে প্রচুর। এখন পর্যন্ত ঝাড়ু দেইনি। আসার পরে দেখি পুরো বাড়িটা একদম নোংরা হয়ে আছে, পরিষ্কার করছি। এখানে এসে রান্না করব, একটু তরকারি নিয়ে আসছি, গরুর মাংস তরকারি নিয়ে আসছি, একটু রান্না করব। ফ্রিজে মাছ আছে, আবার নতুন করে বাটা কষা করতে হবে। কি যে ঝামেলা কি আর বলবো। এখনো তো গোসল করিনি, ভাবছি উঠানটা ঝাড়ু দিয়ে কিছু থালা বাসন বের করেছি, সেগুলো ধুয়ে গোসল করার পরে রান্নাটা করে নিব। দেরি হয়ে গেলে আমার আবার ঠান্ডার সমস্যা আছে, ঠান্ডা লেগে যাবে। এখনো প্রচুর বাতাস আছে, প্রচুর গরমও, বৃষ্টি হওয়ার পরেও না গরমটা এখনো কমেনি। উঠান বাকি, উঠানটা একটু ঝাড়ু দিয়ে নিই, কাজটা একটু কমুক বাবা। আর পারছি না গো, আর পারছি না, সব কিছু একা একা সামলাতে সামলাতে আমি হাঁপিয়ে গেছি। তার উপর আবার এবার গ্রামের বাড়ি আমার চাচা শ্বশুর থেকে শুরু করে সবাই কোরবানি ঈদ করবে, মজাও হবে, কষ্টটাও একটু বেশি হবে। তো সে প্রস্তুতিটাও একটু নিয়ে নিচ্ছি, বেশি দিন তো নাই ঈদের। আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিচ্ছি। কিছু মাছ কিনে ফ্রিজে রেখে দিতে হবে, কারণ সবাই আসবে, আসার পরেই কাটাকুটা মাছের ঝামেলা একটু ঝামেলা থাকে। যার জন্য ভাবছি এই দুদিন যেহেতু থাকবো আমি এখানে, তো বেশি বেশি করে মাছ কিনে এখানে পাশের বাড়ির ভাবিরা সবাই আছে, কিনে দিবে, সব কিছু একদম গুছিয়ে রেখে যাব।
আবার বগুড়া যেতে হবে। আজকেই যেতাম বগুড়া, কিন্তু যাওয়া হলো না, একটু দরকার আছে। নিবিড়ের আব্বু একা একা সব কিছু আর সামলাতে পারছে না, শহরের বাড়ি, ওর অফিস, আবার এখানে প্রতিষ্ঠানটা উদ্বোধন করার পরে প্রতিষ্ঠানটা চালু হয়ে গেছে, সব মিলিয়ে না ও আর পেরে উঠছে না। এদিকে নিবিড়ও ওর দাদুকে ছাড়া থাকে না। মানে কি যে অবস্থায় আছি, ঝামেলা আছে। যাক, এটা নিয়ে পরে কথা বলবো একদিন, এখন কাজটা সেরে নেই। ট্রাইপটের আমার তো একটাই হেল্পিং হ্যান্ড, আমার ট্রাইপটে বসিয়ে নিলাম, এখন কাজ করি।
অর্ধেকটা ঝাড়ু দিয়েছি আর অর্ধেকটা এমনি পড়ে আছে, সেটা একটু ঝাড়ু দেব। আর কি সুন্দর টগর, তারপরে অ্যালামন্ডা ফুল সব ফুটে আছে মাশাল্লাহ। গাছের আমও মোটামুটি ঠিক আছে, কিন্তু ডালিমগুলো সব খেয়ে ফেলছে, কিছু দু একটা ডালিম আছে। আর এই তো দেখেন আমাদের ডালিম গাছে আম ধরেছে, দেখবেন? এই দেখেন ডালিম গাছে আম ধরেছে। এই আম গাছের ডালে একটা ডালিম গাছের ভিতরে চলে গেছে। তাহলে দেখেন আমার শ্বশুর আমাকে ডেকে বলছে, দেখো তোমার ডালিম গাছে আম ধরেছে। <laughs> এই তো ট্রাইপডে বসিয়ে নিলাম ভালো করে, এখন দেখতে থাকুন আমার দর্শকরা।
কি পরিমাণ পাতা পড়ে আছে দেখেন, মানে আমি একদম হাঁপিয়ে গেছি। সারা বারান্দা, তারপরে পুরো ঘরের মধ্যেও একদম পাতা ঢুকে গেছিলো, বোধহয় একটু ঝড়ের মতোই হয়েছে। তাছাড়া ব্যালকনি বলছে যে বারান্দার যে ছিদ্রটা আছে চালের, আমাদের তো টিনের ঘর, আর একটু বেশি বাতাস ঝড় বাতাস হলে ভিতরেও একটু একটু পানি যায়, আবার বোধহয় ছিদ্র দিয়ে দিয়ে একটা ছোটো মোটো পাতাও যায়, ঝুলমুল দিয়ে একাকার হয়েছিল, সেগুলো সব ঘর থেকে বের করে আস্তে আস্তে কাজ করছি, কারণ বাড়ি তো করে আসছি, এখানে এসেও করছি। শরীরটা না এত ক্লান্ত হয়ে যায় মাঝে মাঝে, যে এর আগেও ভিডিওতেও বোধহয় আমি বলেছিলাম যে মাঝে মাঝে আমি কাজ করি আর কান্না করি, আর কত দৌড়াদৌড়ি আর একদমই করতে ইচ্ছে করে না, নিজের জানের উপরে উঠে যায় যাকে বলে। মাঝে মাঝে তো নিবিড়ের আব্বু আমার শ্বশুরের সাথে বকাবকি করি যে আমাকে শুধু এই বাড়ি ও বাড়ি শুধু পরিষ্কার করতেই বোধহয় আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, মানে এত কাজ করতে হয়, এখন আর শরীরটা পারে না। বয়সের সাথে সাথে সব কিছুই যেন
শরীরে ধারণ ক্ষমতা, কাজের গতি সব কিছু কমে যায়। এটাই হয় আসলে। আর আগের মতো ওইভাবে পারি না। শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, মেডিসিন খাই প্রত্যেক দিন, একদিন ওষুধ ছাড়া থাকতে পারি না। তো সব মিলে না শরীর আর আগের মতো পারে না। যেটুকুই করি জোর করে করি, পরে পস্তাতে হয়। রাত্রেবেলা তো সারা গা ব্যথা, অবস্থা খারাপ হয়ে যায়। মানে খুবই খারাপ অবস্থা শরীরের। তারপরেও একা হাতে সব কিছু করতে হয়। কি করব, আমি ছাড়া যে আবার কেউ নেই, এটাও তো দেখতে হবে। আর দুইটা বাড়ি হয়ে যে কি জ্বালা হয়ে গেছে, তিনটা বাড়ি হয়ে গেছে। বগুড়াটা দিয়ে ওখানেও তো একটা সংসারের মতোই, নিবিড়কে নিয়ে স্কুলে থাকি, রান্না বান্না করি, ওখানেও সংসারের মতোই সব কিছু করতে হয়। যদিও ওখানে তেমন একটা ফার্নিচার নেই, কিন্তু রান্না খাওয়া, পরিষ্কার ঘর গোছানো, এটা সেটা তো টুকটাক করতেই হয়। আর তো সবসময় নিবিড়কে নিয়ে দৌড়াদৌড়ি করতেই দিন যায়। তো সব মিলিয়ে না আর আমি পেরে উঠছি না। তো সবাই দোয়া করবেন আমার শরীরটা যেন ভালো রাখে। আমি ভালো থাকলেই হয়তো আমার ফ্যামিলির সবাই ভালো থাকবে। এদিকে আমার ভাসুর ভাইয়ার শরীরটা খুব খারাপ, এখন আপাতত একটু ভালো আছে, স্বস্তিতে আছি যে না তার শরীরটা আগে থেকে একটু ভালো। সার্জারি হয়েছে আমার ভাইয়ার। তো আমার যাও অনেক টেনশনে ছিল। সব মিলিয়ে এখন একটু সবাই স্বাভাবিকের দিকে আসছে। তো সবাই কোরবানি ঈদ করবো, একটু মনে মনে শান্তি পাচ্ছি, কারণ ভাইয়া আসতে চাচ্ছিল না। আসলে ভাইয়ার শরীরটাও ভালো না, মেয়েটার শরীরটাও ভালো না, জার্নি করা ওদের জন্য আসলে অনেক কঠিন হয়ে যায়। লালমনিরহাট থেকে অনেক দূর। এখন ঈদের সময় যতই দূরে হোক, নারীর টানে তো বাড়িতে আসতেই হয়। ঈদের সময় মূলত সবাই একসাথে, আত্মীয় স্বজন যারা আছে সবার সাথে দেখা হয়, সবাই চাকরি করেন, যে যার মতো থাকেন। আসলে ঈদ কোনো অনুষ্ঠান ছাড়া আমাদের আসলে দেখা হয় না। তো সব মিলে শরীরটা এখন মোটামুটি কারোরই ভালো যাচ্ছে না। প্রত্যেক বাড়িতেই দেখা যাচ্ছে দুই একজন মানুষ অসুস্থই থাকেন। এখন এক একজন এক এক জায়গাতে থাকায় আসলে ওইভাবে কেউ কারোর সাথে দেখা হয় না, এই বছর না আসলে, ঈদ কোনো অনুষ্ঠান না হলে আর দেখা হয় না। তো যাই হোক, ভাইয়া শরীরটা এখন একটু ভালো হবে। ঈদ ঈদ আস্তে আস্তে শরীরটাও একদম পরিপূর্ণ সুস্থ হয়ে উঠবে একটু। তো ভাইয়া বলছে যে আমরা সবাই মিলে এবার ঈদ করব। ভাইয়া, আমার চাচা শ্বশুর, মূলত ভাইয়াই বলেছে সবাইকে যে আমরা সবাই মিলে ঈদ করবো, অনেক মজা করব। আসলে মজা হয়, কিন্তু কাজটাও অনেকটা বেশি। আমি একটু চিন্তায় আছি যে আল্লাহ যেন আমাকে একটু ভালো রাখেন। তো আমার যা এতদিন পরে আসছেন, আমি যদি নিজেই অসুস্থ হয়ে যাই, তাদেরকেও তার ওইভাবে কাজ করে ওই আমাকেই তো করতে হবে। যদিও আমার যা আসলে হাতে হাত রেখে দুজন মিলেই করি, তারপরেও এতদিন পরে আসলে জায়ের উপরে আসলে কোনো চাপ দিতে ইচ্ছে করে না। মনে হয় যে না, আমি কাজ করি, রান্না বান্না করে যে দুদিন যাকে একটু রান্না করে খাওয়াই, এটাই শুধু মনে হয়। আল্লাহ যেন আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, দোয়া করবেন সবাই। আর এই তো দেখেন আমার কলমের গাছ, আমি যে টেপ লাগিয়েছিলাম গত 2 বছর আগে, সেই ডালগুলো অনেক বড় হয়ে গেছে, সেটাতে অনেক আম ধরেছে, এক এক ঝোপাতে 8টা 9টা করে এসছে। আর এইখানে যে একটা কলম দেখতে পাচ্ছেন, একটা ডালেই মানে একটা কলম বেঁচে ছিল, লাগানোর জায়গা ছিল না, পরে এই ডালে একটা কলম বসিয়ে রেখে গেছে। তো এটাতে মাশাআল্লাহ 2-3টা আম ধরেছিল, সেটা থেকে না 10-12টা ধরেছিল, সেটা থেকে পড়ে পড়ে খরায় পড়ে পড়ে আর দুটো আছে। আল্লাহ যে রেজেকে যে কয়টা রাখবেন সেটাই তো আসলে হবেন, কিছু করার নেই। আর বৃষ্টি হওয়ায় ধুলো মাটিটা একটু বসে গেছে। এদিকে আমাদের লিচু গাছে 2-3টা লিচু ধরেছে, তারপরে গোলাপজাম গাছের জাম ধরেছে, গোলাপজাম ধরেছে, কিন্তু ওই পেরে খেতে খেতে আস্তে আস্তে দেখি নাই। আর বাদুড় আছে না, বাদুড় পাখি এগুলো খেয়ে ফেলে, ওইভাবে আসলে খাওয়াই হয়নি। একমাত্র গোলাপজামটাই খেয়ে দেখা হয়নি যে কীরকম হয়েছে। তো পুরো বাড়িটা একদম ক্লিন করে ফেলেছি মাশাআল্লাহ, এখন একটু ভালো লাগছে। আর বৃষ্টি হয় পুরো উঠানের শ্যাওলাগুলো ধুয়ে যাচ্ছে আস্তে আস্তে মাশাআল্লাহ। আর দক্ষিণা বাতাস, দক্ষিণ সাইডে আমার রান্নাঘর আছে, বাতাস আছে, ওগুলো একটু লেপে রাখতে হবে। এখন আর লেপবো না, ঈদের আগে আগে এসে একটু লেপালেপি করবো, কারণ কোরবানি ঈদের রান্না তো চুলাতেই হবে, গ্যাসে তো আর এত বড় রান্না করা যায় না, অনেক সময় লাগে। আর চুলার রান্নাটার টেস্টটা অন্যরকম হয়। আমার যা আবার আসলে চুলাতেই, মাটির চুলা রান্না করতেই বেশি পছন্দ করেন। ছোটো মাছ, আমার যা ছোটো মাছ পছন্দ করে, আমি বড় মাছ পছন্দ করি। তো যদি ছোটো মাছ কোনো কিছু হয় তো বড় ভাবি বলবে যে যা তুই অন্য কাজ কর, আমি রান্না করি। তো আসলে এটাই ভালো লাগে, সবাই মিলে হাতে হাত রেখে কাজ করা, সব কিছুই খুশিতে খুশিতে করা তো ভালো তো লাগবেই। আসলে আমাদের ফ্যামিলির সবাই অনেকটাই আন্তরিক, বিশেষ করে আমার ভাসুর, আমার যা আমাকে অনেক ভালোবাসেন। এটা তো সবথেকে আমার প্লাস পয়েন্ট। আমার যা অন্তত আমাকে নিজের বোনের মতো দেখেন। পৃথিবীতে হয়তো আমি কোথাও আছে কি না অবশ্যই সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা বলবেন। আমার যা, আমার ভাসুর আমাকে, বিশেষ করে আমাকে এত ভালোবাসেন, আসলে তাদের কাছে অনেক কৃতজ্ঞ। হাজার ভুল ত্রুটি থাকলেও তাদের কাছে আমি মানে ওইভাবে অপরাধ হিসেবে তারা নেয় না। আমি অনেক সময় বকি, রাগারাগি করি, বড় ভাবি ভাই আমাকে বুঝায়, পরামর্শ দেয় কি দিয়ে কি করব। সব মিলিয়ে আমার জন্য তারা আলাদা একটা টেনশন করেন। তো কথায় কথায় অনেক কিছু বলে ফেললাম। সবাই দোয়া করবেন আমরা সবাই মিলে যেন সুস্থ থাকি, সবাই ঠিকঠাকভাবে চলতে পারি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।